আসসালামু আলাইকুম বন্ধুরা, আর এস কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রান্না করব শীতকাল স্পেশাল হাঁসের মাংস। হাঁসের মাংস রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে নেব। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। তেলে দুইটা তেজপাতা, একটা দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, রসুন, পেঁয়াজ বাটা, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, লবণ, লবণ স্বাদ মতো দিবেন, হলুদ, হলুদও পরিমাণ মতো দিবেন। এরপরে ভালো মতো করে কষাতে হবে। মশলা যত ভালো করে কষাবেন খাবার তত বেশি টেস্টি হবে। এ পর্যায়ে মশলা একটু পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে এ পর্যায়ে আমরা মাংসগুলো দিয়ে দেব। মাংস দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মাংসের গায়ের পানি ছেড়ে টেনে আসছে। এ পর্যায়ে আমরা ঢেকে দেব। ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে মাংস কষানো হয়ে গিয়েছে। মাংসের অনেকটাই পানি কমে এসছে। এখন আলু দিয়ে দেব। আলুতে অবশ্যই লবণ মাখিয়ে দিতে হবে। আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে পানি দিয়ে দেব। এ পর্যায়ে পানি একটু বেশি করে দিতে হবে যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে গ্যাসের আঁচ হাই ফ্লেমে রাখতে হবে যাতে ঝোল টকবক করে ফুটে ওঠে। অপেক্ষা করব সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত।
এ পর্যায়ে মাংসের ঝোল অনেকটা শুকিয়ে এসেছে এবং মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পরিবেশন করার পালা। সুন্দর করে পরিবেশন করুন। তৈরি হয়ে গেল শীতকালীন স্পেশাল হাঁসের মাংস। এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।